মনের অনেক কষ্ট নিয়ে আজকের এই কেকের ভিডিওটা আমি এডিট করতে বসেছি। আর কেন কষ্ট হয়েছে সেটা তোমাদের আর কি বলবো। একটা ভিডিও পুরো এডিট করার পরে দেখি আমি ফাইল ম্যানেজার থেকেই ডিলিট করে দিয়েছি, তো আর কি খুঁজেও পাচ্ছি না। তোমরা যদি কেউ জেনে থাকো যে কিভাবে আমি এই ভিডিওটা পাবো, তোমরা প্লিজ একটু কমেন্ট করে আমায় জানিও। তো আমার একটা ভিডিও ডিলিট মানে যে কতটা কষ্টের সেটা একমাত্র যারা ভিডিও বানায় তারাই জানে, আর আমিও জানি। তো দেখো এটা একটা বেন্টো কেক ছিল, একদম ছোট্ট কিউটের উপর। তো এটা একটা কাস্টমাইজ কেক ছিল, যতদূর সম্ভব বাটারস্কচ ফ্লেভার দিয়েছিলাম। তো যাই হোক, কাস্টমারের রিকোয়ারমেন্টে আমি এই কেকটা তৈরি করেছি। তোমাদের কাদের কাদের এই ছোটো ছোটো বেন্টো কেকগুলো ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এই ছোটো কেকগুলো করতে খুবই ভালো লাগে। তো যাই হোক, দেখো এগুলো আমি ক্রিম দিয়ে করে প্লেন করে নেওয়ার পর সাইডে আমি বর্ডার দিয়ে দিচ্ছি। বর্ডার দেওয়ার পরে পুরো চেঞ্জ হয়ে যায় যে আমি আসলে এটা কী তৈরি করেছি। তো দেখো একে একে আমি পুরো বর্ডার দিয়ে কমপ্লিট করে ফেলছি। আর এই কেকটা করতেও আমার সেদিনকে প্রায় দুটো তিনটে অর্ডার ছিল, তাই তাড়াতাড়ি করে কেকটা কমপ্লিট করেছি। আর এই যে এই কেকটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবে একটু আমার পাশে থেকো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, আরও নতুন নতুন কেকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো কাস্টমার আমার রিভিউ দিয়েছিল, আমি রিভিউটা দিতে ভুলে গেছি। নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে আমি শুধু রিভিউ শেয়ার করবো। তো এই হলো কেকের ফাইনাল লুক।